সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজা উপত্যকার উত্তপ্ত যুদ্ধক্ষেত্রে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস নতুন ভিডিও প্রকাশ করে দেখিয়েছে জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্বাংশে ইসরায়েলি বাহিনীর সঙ্গে শূন্য দূরত্বে তীব্র শহুরে সংঘর্ষের চিত্র, যেখানে তৃতীয় জাবালিয়া ক্যাম্প যুদ্ধ নামে পরিচিত এই লড়াইয়ে গুলি বিনিময়ের মধ্যেই ইসরায়েলি সেনারা তাদের হতাহত সৈনিকদের সরিয়ে নিচ্ছে এবং একটি সামরিক বিমান ভূপাতিত হওয়ার পর বিপর্যস্ত অবস্থায় হেলিকপ্টারে আহতদের উদ্ধার করছে। একই দিনে দক্ষিণ গাজার খান ইউনিসের আবাসান আল কাবিরা এলাকায় চারটি Israeli excavator Yasin 105 anti tank RPG দিয়ে আঘাত করে সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়, যেখানে ইসরায়েলি বাহিনীর প্রাণহানি ও আহত হওয়ার তথ্য নিশ্চিত করে আল কাসাম যোদ্ধারা জানায়, পাল্টা হামলা ও গেরিলা কৌশলে সজ্জিত প্রতিরোধ যোদ্ধারা গাজার শহুরে ও অর্ধশহুরে এলাকায় ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এদিকে আলকুদস ব্রিগেডস খান ইউনিসের উত্তরাঞ্চলের স্ট্রিট 5-এ একটি শক্তিশালী আইইডি বিস্ফোরণ ঘটিয়ে ইসরায়েলি সামরিক যানকে লক্ষ্যবস্তু করে ধ্বংস করে দেয়। পাশাপাশি গাজা শহরের পূর্বাংশে সুজাইয়া পাড়ায় ইসরায়েলি গুপ্তচর ড্রোন দখল করে এবং তাল্লাত আল মোন্তাহ এলাকায় মর্টার হামলা চালিয়ে ইসরায়েলি সেনা ও যানবাহনকে সরাসরি আঘাত করে। এইসব হামলার ভিডিও প্রকাশ করে তারা স্পষ্ট বার্তা দেয় যে গাজার প্রতিরোধ সংগ্রাম থামবে না, বরং শহর ও গ্রামাঞ্চলে নতুন কৌশলে আগ্রাসী শক্তিকে প্রতিহত করবে। তবে এই প্রতিবেদনের সকল তথ্য শুধুমাত্র ঘটনার বর্ণনা হিসাবে উপস্থাপিত, সহিংসতা উস্কে দেওয়া বা কাউকে আঘাত করার আহ্বান নয়, বরং চলমান সংঘাতের বাস্তব চিত্র তুলে ধরা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump ফের ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর চলমান বিচারের কড়া সমালোচনা করে বলেছেন, এই মামলাটি শুধু অন্যায় নয়, বরং হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনাসহ যুক্তরাষ্ট্র সমর্থিত নতুন মধ্যপ্রাচ্য বিনির্মাণ প্রচেষ্টাকে বিপর্যস্তভাবে ব্যাহত করছে। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প নেতানিয়াহুকে যুদ্ধনায়ক আখ্যা দিয়ে দাবি করেছেন যে নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে ইরানের বিপজ্জনক পারমাণবিক হুমকি দূর করতে কাজ করছেন। তিনি এই বিচারকে রাজনৈতিক ষড়যন্ত্র আখ্যা দিয়ে নিজের আইনি লড়াইয়ের সঙ্গে তুলনা করেছেন এবং বলেছেন, বিলাসবহুল উপহার ও মিডিয়া প্রভাবের অভিযোগে নেতানিয়াহুকে ফাঁসানো হচ্ছে। ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, নেতানিয়াহু এখন হামাসের সঙ্গে বন্দি বিনিময় ও স্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনা চালিয়ে যাচ্ছেন। তাই let Bibi go, he's got a big job to do বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইতিমধ্যে ইসরায়েলি ও মার্কিন গণমাধ্যম জানিয়েছে, ট্রাম্প নেতানিয়াহুর ওপর গোপনে চাপ দিচ্ছেন যাতে গাজায় যুদ্ধ বন্ধ হয়, যদিও নেতানিয়াহু শর্তগুলো এমনভাবে সাজাচ্ছেন যা হামাস সহজে মানবে না। হামাস দাবি করছে তারা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের প্রস্তাবে সম্মত, যেখানে স্থায়ী যুদ্ধবিরতি, পুরো ইসরায়েলি প্রত্যাহার, মানবিক ত্রাণ প্রবেশ এবং গাজায় পেশাদার বেসামরিক প্রশাসনের বিষয় আছে। কিন্তু নেতানিয়াহু নাকি অগ্রগতি আটকে দিয়ে গাজার মানুষের দুর্ভোগ টেনে নিচ্ছেন।
এদিকে ইসরায়েলি আদালত যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ উপেক্ষা করে বিচারের তারিখ পেছানোর আবেদন খারিজ করেছে এবং জালিয়াতি, ঘুষ ও আস্থাভঙ্গের একাধিক অভিযোগে মামলা চালিয়ে যাচ্ছে। সামরিক বাহিনী গাজায় অপারেশনাল লক্ষ্য পূরণ হয়েছে বললেও রাজনৈতিক নেতৃত্বের ওপর পরবর্তী সিদ্ধান্তের দায় চাপিয়েছে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ মন্ত্রী রন ডারমার শীঘ্রই হোয়াইট হাউসে নেতানিয়াহুর জুলাই সফরের প্রস্তুতি নিয়ে ওয়াশিংটন যাচ্ছেন, যেখানে গাজা, বন্দি, আঞ্চলিক স্বাভাবিকরণ এবং যুক্তরাষ্ট্র ইরান কূটনীতির ভবিষ্যৎ অবস্থার বিষয় নিয়ে আলোচনা হবে। ট্রাম্প জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র প্রতিবছর কোটি কোটি ডলার ব্যয় করে ইসরায়েলকে রক্ষা করছে, আমরা এটা মেনে নেব না। তবে এই পুরো প্রতিবেদনটি শুধুমাত্র ঘটনার সংবাদ হিসেবে উপস্থাপিত, কোনো সহিংসতা উস্কে দেওয়া বা বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত করার জন্য নয়। প্রাসঙ্গিক রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের তুর্কমেনিস্তান সফরে আশখাবাদের আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউটে ছাত্রদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় ইরান ইসরায়েল সংঘাতের ক্রমবর্ধমান উত্তেজনা ও এর মধ্য এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির ওপর সরাসরি প্রভাব নিয়ে গুরুতর বার্তা দেওয়া হয়। ইরানের সঙ্গে ১১০০ কিলোমিটারের বেশি সীমান্ত ভাগ করে নেওয়া তুর্কমেনিস্তানের জন্য এই যুদ্ধের ঝুঁকি শুধু মানবিক বিপর্যয় নয়, বরং সুপ্ত উগ্রপন্থী নেটওয়ার্কগুলোকে জাগিয়ে তুলতে পারে এবং ভঙ্গুর অভ্যন্তরীণ ভারসাম্যকে বিপদে ফেলতে পারে, যা রাশিয়ার দক্ষিণ সীমান্তকে রক্ষা করা বাফার জোন হিসাবে ইরানকে গুরুত্বপূর্ণ করে তোলে। জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি পূর্ণাঙ্গ কৌশলীগত স্বয়ংক্রিয় অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যা ভবিষ্যতে আনুষ্ঠানিক জোটের ইঙ্গিত দেয়। তেহরানে ইসরায়েলি বিমান হামলার পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরকচি মস্কো গিয়ে পুটিন ও লাভরভের সঙ্গে বৈঠক করে পূর্ণ পারস্পরিক বোঝাপড়ার কথা জানান। এরপর রাশিয়া, চীন ও পাকিস্তান জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাব তোলে, যদিও পুতিন প্রকাশ্যে ভাষণে ইসরায়েলকে উস্কানিমূলকভাবে আক্রমণ না করে সব পক্ষের কাছে গ্রহণযোগ্য সমাধানের ওপর জোর দেন। রাশিয়া একদিকে তেহরানের সঙ্গে সম্পর্ক গভীর করছে, অন্যদিকে ইসরায়েলের সাথেও কাজ চালিয়ে যাচ্ছে, যাতে প্রয়োজনে মধ্যস্থতাকারী ভূমিকা পালন করতে পারে। জুনে আরকচির মস্কো সফরের আগে পুতিন ইরানকে আকাশ প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছিলেন, যা তেহরান গ্রহণ না করলে এক প্রকার বার্তাই দেওয়া হয় যে শুধু কথায় নয়, বাস্তব প্রস্তুতিতেই সুরক্ষা নিশ্চিত হয়। তবু ২০২৫ সালের কৌশলীগত চুক্তি কোনো পারস্পরিক প্রতিরক্ষা দায়বদ্ধতা সৃষ্টি করে না, বরং যৌথ যুদ্ধের জন্য কোনো স্বয়ংক্রিয় অনুমোদন দেয় না। এটি মূলত রাজনৈতিক আস্থা, মাসারিক তথ্য প্রযুক্তিগত সহযোগিতা, ব্রিক্স ও এসসিওর মাধ্যমে কূটনৈতিক সমন্বয় ও আঞ্চলিক স্থিতিশীলতায় যৌথ স্বার্থের ভিত্তিতে দাঁড়িয়ে আছে। আরকচির সফরের পর হঠাৎ ট্রাম্পের নরম সুর ও যুদ্ধবিরতির ডাক রাশিয়ার পর্দার আড়ালে ভূমিকার ইঙ্গিত দিতে পারে, কারণ মস্কোই একমাত্র শক্তি যা তেহরান ও তেল আভিভ দুই পক্ষের সাথেই সরাসরি যোগাযোগ রাখে। সুতরাং ক্যামেরার আড়ালে চলা রাশিয়ার এই মধ্যস্থতা কিছুটা হলেও সংঘাতের উত্তাপ কমাতে সহায়ক হয়েছে বলেই আন্তর্জাতিক মহলে বিশ্লেষণ হচ্ছে।
অন্যদিকে ইউক্রেন দাবি করেছে যে তারা ক্রিমিয়ার কিরভস্কি বিমানঘাঁটিতে রাতভর ড্রোন হামলা করে একাধিক রুশ হেলিকপ্টার ও একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এসবিইউর মতে, Mi-8, Mi-26, Mi-28 helicopter ও প্যান্টসির 6-1 ক্ষেপণাস্ত্র সিস্টেম ধ্বংস হয় এবং রাতভর বিস্ফোরণ চলেছে। ইউক্রেন সতর্কবার্তা দিয়ে বলেছে, শত্রুদের বোঝা উচিত ব্যয়বহুল যুদ্ধ সরঞ্জাম আর কোনো জায়গায় যে নিরাপদ নয়। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রক পাল্টা দাবি করেছে, তারা ক্রিমিয়ায় 40টিরও বেশি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। একই সময়ে রুশ ড্রোন হামলায় ওদেশায় দুজন নিহত এবং 14 জন আহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন শিশু। ওদেশার গভর্নর অলেগ কিপার জানিয়েছেন, হামলাটি একটি আবাসিক ভবনের উপর হয়। দক্ষিণ খেরসন রাজ্যেও রুশ বাহিনীর হামলায় একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন বলে গভর্নর অলেকজান্ডার প্রকুদিন জানিয়েছেন। তিনি বলেছেন, রুশ বাহিনী গুরুত্বপূর্ণ অবকাঠামো ও বাসাবাড়ি লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এদিকে রাশিয়া দাবি করেছে, তারা দোনেৎস্কের চরভোনা জিরোগা গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে, যা 2022 সালের বিতর্কিত নির্বাচনের পর রাশিয়া নিজেদের অংশ বলে দাবি করছে। চলতি মাসে তুরস্কে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা হলেও কোনো সমঝোতা হয়নি, কারণ মস্কো দখলকৃত অঞ্চল ছাড়তে রাজি নয় আর কিয়েভও কোনো জমি ছাড়তে নারাজ। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, দুই দেশের দাবি একেবারে বিপরীত, তাই সমঝোতা পথ খুঁজতে আলোচনা চলবে এবং বন্দি বিনিময়ের পরও উভয় পক্ষ সংলাপ চালিয়ে যাবে। ইতিমধ্যে দুই দেশ 1000-এরও বেশি বন্দি মুক্তি দিতে একাধিক যুদ্ধবন্দি বিনিময় করেছে।